আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা। ইলিশের বাজার চাঁদপুর থেকে যারা দেখছেন আজকের লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আজকে বেশ কিছু মাছ রয়েছে, তবে খুব বেশি মাছ পাওয়া যাচ্ছে না। ইলিশের বাজার চাঁদপুরে ইলিশের সরবরাহ খুবই কম, যে কারণে অনেক গ্রাহকরা আসছেন মাছ কেনার জন্য, কিন্তু পর্যাপ্ত মাছ না থাকাতে, মাছের দাম কম না হওয়ার কারণে অনেকে মাছ কিনতে পারছেন না, কারণ স্বাভাবিকের চাইতে অনেক বেশি দাম ইলিশের। তো যারা আপনারা দেশ এবং বিদেশ থেকে দেখেন আমাদের এই লাইভগুলো, আশা করি শেয়ার করবেন। এবং পরিবারের জন্য যারা আপনারা অর্ডার করতে চান সম্পূর্ণ ক্যাশঅন ডেলিভারিতে মাছ নিতে, আপনারা যোগাযোগ করুন আমাদের লাইভ ফিশিং জোন ফেসবুক পেজে। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01782012295। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন এবং যারা অর্ডার করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আজকে আমাদের ক্যাপশনে লেখা রয়েছে যে প্রতারক চক্র থেকে সাবধান থাকতে হবে, অর্থাৎ প্রতারকদের যে সকল পেজ থেকে আপনারা কেনাকাটা করে প্রতারিত হচ্ছেন অনেকেই, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে তাদের পেজে এই যে আমরা এখন যেভাবে লাইভে যুক্ত হয়েছি এরকম কোনো লাইভ নাই। কারণ প্রতারকরা কোনো ব্যবসায়ী না, তারা ব্যবসায়ী সাজে এবং গ্রাহকদের সাথে মাছের দাম অনেক কম বলে মানুষদেরকে নানাভাবে ধোকা দেয়, দেশের বাইরে পাঠাবে বলে, দেশের বাইরে দিবে বলে বিভিন্ন রকম কথা বলে তারা গ্রাহকদেরকে ধোকা দেয়, প্রতারিত করে। তো এই লাইভ করার উদ্দেশ্য হচ্ছে আপনারা সরাসরি দেখবেন যে আমাদের চাঁদপুর ফিশ মার্কেটটা কীরকম, এখানে কি পরিমাণ মাছ আছে, আসলেই কি প্রচুর মাছ আছে কিনা, বা প্রতারকরা যে দাম বলে সে দামে মাছ পাওয়া যাচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনারা আজকের লাইভ দেখে কিন্তু বুঝতে পারবেন। এবং যারা আপনারা কেনাকাটা করতে চান, কেনাকাটা করতে আগ্রহী, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। বাজারের সেরা মাছগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা মূলত আমাদের প্রধান আইটেম হচ্ছে ইলিশ। ইলিশের পাশাপাশি আপনারা নদীর পাঙ্গাস, নদীর বোয়াল, নদীর রুই কাতল, আইড় মাছ, চিতল মাছ, গলদা চিংড়ি, নানা রকম মাছ আপনারা পাবেন।
সব মাছ সবসময় অ্যাভেলেবেল হয় না। আমরা নদীর মাছের ক্ষেত্রে আমরা দু একদিন আগে অর্ডার নিয়ে রাখি এবং মাছ পেলে তারপর আমরা ডেলিভারি করে থাকি। তো এই বিষয়গুলো আপনাদের জানার উদ্দেশ্যে আজকের এই সংক্ষিপ্ত লাইভ। তো ইনশাল্লাহ যারা আপনারা কিনতে চান আশা করি যোগাযোগ করবেন, জানাবেন। ইনশাল্লাহ আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ সেরা মাছ
কাতলাটা
হয়।
হারাবেন।
পুরা
কাতলা মাছটা বিপদ আসলে
অনেক ভাইদের হয়নি,
এরা আবার বেশি মানে মনে নাই যে আমরা একটু দেখতে গেছি তো মনে করে এটা এরা 60,000 টাকা কাতলা কিনা, আমি 52,000 কিনছি, আমারটা বেশি, আমারটা 9.5 কেজি, হ্যাঁ কিনছি এদিকে 7 কেজি হলাম, হ্যাঁ 7 কেজি হলাম 60,000 কিনছি।
তারে তো ব্যাগ এতেন বেশি দামে হেরে মাছ কিনে।
আমি 9.5 কেজি হলাম, আমারটা কি পুষ্ট মাছ দেখছেন, মাছ কিন্তু এর দূর আমারটা 9.5 কেজি, ও কি মাছটা আমরা ভিডিও দিছি দেখছেন না মাছ কত সাইজ মাছ, একটু ডিমান্ড দেয়। আমি এটা 7 পিস সাইকেল হলে 2,000 লোকসান দেবো, সমস্যা নেই।
যে আপনারা দেখেন কতটা ফ্রেশ এবং চমৎকার মাছ, একদম তরতাজা আমাদের চাঁদপুরের লোকাল ইলিশ, যেগুলো কত সুন্দর মাছ আপনারা দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ এরকম তরতাজা মাছ পেয়ে যাবেন আমাদের কাছে। যারা কিনতে চান লোকাল ইলিশ, Rupali Ilish, এরকম একদম Rupali Ilish তরতাজা, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শেষ করে দিচ্ছি আমরা আজকের সংক্ষিপ্ত লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।